Hello friends, welcome to my channel Child Educare. আজকে দেখো আমি পঞ্চম শ্রেণীর অঙ্ক করাবো। তো দেখো আগের দিন আগের পড়া মনে করি এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। তো সেখান থেকে আজকে দ্বিতীয় চ্যাপ্টার রঙিন কার্ড নিয়ে খেলি, পেজ নম্বর 9 থেকে শুরু করব। রঙিন কার্ডের বিভিন্ন খেলা হিসেবে অঙ্ক। তো চলো শুরু করি।
রঙিন কার্ড নিয়ে খেলি। তো দেখো কি বলছে, আমি আজ বন্ধুদের সাথে নতুন মজার খেলা খেলব। চারটি বাক্স নিলাম ও নানান সংখ্যার নানান আকারের অনেকগুলো কার্ড তৈরি করলাম। তাহলে বন্ধুদের সাথে খেলবে, তার জন্য কি নিল, চারটে বাক্স নিল আর নানান সংখ্যার নানান আকারের অনেকগুলি কার্ড নিল। তাহলে প্রথম বাক্সে দেখো রেখেছে একের কার্ড, অর্থাৎ এই যে ত্রিভুজ আকৃতির একটা লাল রঙের একের কার্ড, অর্থাৎ প্রত্যেকটা কার্ডের মান কত করে আছে, এক করে আছে। প্রথম বাক্সে এই কার্ডগুলি রেখেছে। দ্বিতীয় বাক্সে রেখেছে দেখো 10-এর কার্ড, অর্থাৎ চৌকো হলুদ রঙের, তাতে 10 লেখা। তৃতীয় বাক্সে আছে এরকম একটা ডিম্বাকার কার্ড সবুজ রঙের, তাতে লেখা আছে কত, 100। আর চতুর্থ বাক্সে রয়েছে দেখো একটা ষড়ভুজ আকৃতির, তাতে লেখা আছে কি 1000, এবং সেটা হচ্ছে নীল রঙের কার্ড। তাহলে এই চারটে বাক্সে চার রকমের কার্ড নিয়েছে তারা খেলবে বলে। সংখ্যা গোনার ক্ষেত্রে এক সংখ্যা গোনার জন্য একটি এই কার্ডটা নেব। তাহলে এক যখন গুনবে, ধরো 1 1 2 3 এইভাবে যখন গুনবে তখন এই এক নম্বরের জন্য কটা কার্ড নেবে, এক। আবার পরের সংখ্যা এক ঘর যাচ্ছে, তাহলে দুইয়ে যাওয়া মানে কি আর একটা একের কার্ড নিতে হবে, তখন আর একটা একের কার্ড নেবে। তাহলে এইভাবে কিন্তু এই কার্ডগুলো নেবে। তাহলে দেখো 5 সংখ্যা গোনার জন্য তাহলে দেখো 5টা একের কার্ড নিয়েছে, তাহলে কটা হচ্ছে দেখো 1 2 3 4 5, মোট হচ্ছে কি 5টা। তাহলে যদি 10 গোনার 10টা সংখ্যা গোনার ক্ষেত্রে নেয় তখন কটা কার্ডের এক নম্বরের কার্ড নেবে, কটা, 10টা নেবে। তাহলে দেখো এখানে 10টা নিয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এই 10টা এক কার্ড মানে দেখো কত হয়ে যাচ্ছে, 10-এর একটা হলুদ কার্ড হয়ে যাচ্ছে। তাহলে 10টা একের কার্ড মানে কত হয়ে যাচ্ছে, যেই 10টা একের কার্ড নিচ্ছে তখন হয়ে যাচ্ছে সেটা কি একটা হলুদ কার্ড, যেহেতু একটা হলুদ কার্ডের মান হচ্ছে 10। ঠিক আছে। এবার দেখো 10টা যদি 10, এবার যদি বলে যে কথার কথা আমি বললাম এখানে 6টা যদি 10-এর কার্ড নেয় তাহলে কটা হবে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা। তাহলে এইভাবে 6টা 10-এর কার্ড নিল। ঠিক আছে। এবার যদি 10টা 10-এর কার্ড নেয় তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা 10-এর কার্ড মানে 10 10-এ কত হচ্ছে, 10 10-এ হচ্ছে 100। তখনই সেটা হয়ে যাচ্ছে কি 100-র একটা কার্ড। তাহলে এই 100-র একটা কার্ড মানে হচ্ছে 10-এর কটা কার্ড, 10টা কার্ড। কি বোঝা যাচ্ছে?
দেখো আমি এখানে প্রথমে একের কার্ড নিলাম, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। যেই এখানে 10টা আমি একের কার্ড নিলাম, তাহলে এটা কত হয়ে যাচ্ছে? একটা হলুদ কার্ড হয়ে যাচ্ছে, 10-এর একটা কার্ড। তাহলে এটা কত হচ্ছে? 10-এর একটা কার্ড হয়ে যাচ্ছে। এবার 10-এর কার্ড আমি যদি মনে করি 6টা নেবো, তাহলে কটা হচ্ছে দেখো, 1 2 3 4 5 6। আমি যদি 6টা 10-এর কার্ড নিই তাহলে এখানে কত হচ্ছে? 60 হচ্ছে। অর্থাৎ 10 যোগ 10 যোগ 10 যোগ করে গেলে 60, অথবা আমি যদি 10কে 6 দিয়ে গুণ করি তাহলে 6 10 হচ্ছে 60। এবার আমি যদি 10-এর কার্ডকে 10টা নিই তাহলে কত হচ্ছে? 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 10 10 10 করে আমি যদি যোগ করি তখন এটা হয়ে যাচ্ছে কত? 100, অথবা 10 10 হয়ে যাচ্ছে 100। তখন এটা হয়ে যাচ্ছে কি 100-র একটা কার্ড। এবার বোঝা যাচ্ছে আশা করছি। এবার দেখো যদি 100-র 10টা কার্ড নেয়, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে যদি এগুলো টোটাল সবগুলোই 100-র কার্ড, কেমন? তাহলে এই সবগুলোই হচ্ছে 100-র কার্ড। তাহলে এবার 100টা যদি 100-র কার্ড যদি 10টা নেওয়া হয় তখন এখানে হয়ে যাচ্ছে কি 1000, তখন এটা হয়ে যাচ্ছে হাজারের একটা কার্ড। এবার বোঝা গেল, কমপ্লিট হলো। তো এবার দেখো কার্ড দিয়ে সংখ্যা লিখি। প্রথমে আছে কত? 31। তাহলে 31কে কার্ডের সাহায্যে লিখলে পারে কি হচ্ছে, তাহলে আমরা যদি এটাকে একক দশক হিসেবে মনে মনে ধরে নিই তাহলে 3-এর স্থানীয় মান কত হচ্ছে? 30, কি তাই তো? 3-এর স্থানীয় মান হচ্ছে 30। তাহলে 30 পেতে গেলে কত, যেহেতু দশকের ঘরে রয়েছে তাহলে আমাকে 10-এর কার্ড নিতে হবে, তাহলে 10-এর কার্ড কত নিতে হবে? 3টে নিতে হবে। দেখো 1 2 3, অর্থাৎ 3 দশে হচ্ছে 30, 10 দশে 20, 20 আর দশে 30। আর এককের ঘরে 1 আছে মানে একটা একের কার্ড হবে। তাহলে দেখো নেক্সট আছে 42। তাহলে 42 সংখ্যা দেখে আমাকে কার্ড তৈরি করতে হবে। তাহলে আমি এখানে একক দশক করে নেবো। প্রথমে দেখো একক দশক, তাহলে দশকের ঘরে কত আছে? 4 আছে। দশক মানে কত? 10, 10-এর কার্ড হবে, তাহলে কটা দশের কার্ড হবে? 4টে। তাহলে করি দেখো একটা, দুটো, তিনটে, চারটে। আর এককের ঘরে কত আছে? 2। তাহলে এককের ঘরে যখন 2 আছে তাহলে একের কার্ড হবে, একের কার্ড কত হবে? দুটো হবে। তাহলে এই একটা, এই একটা, তাহলে বোঝা গেল। তাহলে এইভাবে আমরা কিন্তু 42 করলাম। এবার দেখো এখানে কার্ড দিয়ে দিয়েছে, এখানে আমাকে সংখ্যায় লিখতে হবে।
তাহলে কার্ড আছে 10-এর কার্ড কত আছে? দুটো, তাহলে আমি এখানে লিখবো কত? 2। আর এককের কার্ডে কত আছে? একের কার্ড আছে দুটো, তাহলে আমি এখানে লিখলাম 2, তাহলে হলো কত? 22। নেক্সট দেখো আছে 133। তাহলে এই 133কে কার্ডের হিসেবে আমরা কি করে বের করব? আমি প্রথমে বলেছি প্রত্যেকটা অঙ্কে কিন্তু একক দশক করে নেবে, তাহলে একক দশক শতক। তাহলে দেখো এখানে শতকের ঘরে শতক মানে কত? 100। তাহলে 100-র কার্ড কটা আছে? একটা হবে। তাহলে 100-র কার্ড কীরকম? ডিম্বাকার সবুজ। তাহলে আমি এখানে 100-র কার্ড একটা লিখলাম। এবার দেখো দশকের ঘরে আছে 3, তার মানে দশের কার্ড কটা হবে? তিনটে হবে, একটা দুটো তিনটে। আর এককের ঘরে আছে 3, তার মানে একের কার্ড কটা হবে? তিনটে, একটা দুটো তিনটে। এবার বোঝা গেল? তাহলে এইভাবে করতে হবে। এবার দেখো নেক্সট আছে 752। তাহলে এবার 752কে করতে হবে। এটা এখানে ধরবে না, আমি খাতায় করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো 752, তাহলে আমি এখানে লিখে নেবো একক দশক শতক। তাহলে শতক মানে কত? 100। তাহলে 100-র ঘরে কটা কার্ড আছে? 7টা। তাহলে আমাকে এখানে 100-র কার্ড 7টা করতে হবে। তাহলে করে নিই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তার মানে হলো 700। এবার দেখো দশকের ঘর, দশক মানে কত? 10। তাহলে দশকের ঘরে কটা কার্ড আছে? 5টা। তাহলে দশের কার্ড আমাকে 5টা তৈরি করতে হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এককের কার্ড মানে হচ্ছে 1, এককের ঘর মানে, তাহলে এককের ঘরে কটা কার্ড হবে? দুটো। তাহলে একটা দুটো, তাহলে হলো কত? 752। তাহলে এইভাবে করবে। এবার এই অঙ্কটা তোমরা বাড়িতে হোমওয়ার্ক করবে। দেখো কত আছে? 4502। একক দশক শতক হাজার, হাজার করে করে নেবে। তাহলে হাজারের কার্ড এখানে কটা আছে? 4টে, আমি বলেই দিচ্ছি। শতকের কার্ড আছে 5টা, অর্থাৎ 100-র কার্ড, দশক দশের কার্ড আছে 0, আর এককের কার্ড আছে 2। এইভাবে এটা বাড়িতে করবে। নেক্সট দেখো এখানে এটা কার্ড দেখে সংখ্যা লিখতে বলছে, তাহলে এখানে হাজার আছে, তাহলে হাজারের কার্ড কটা আছে? একটা। তাহলে আমি এখানে প্রথমে আমি একক দশক শতক হাজার লিখে নেব, দিয়ে হাজারের ঘরে 1 লিখলাম। শতকের ঘরে কটা কার্ড আছে? দুটো, তাহলে শতকের ঘরে 2। দশকের ঘরে কটা কার্ড আছে? 2। এককের ঘরে কত আছে? 1। তাহলে সংখ্যাটা কত হলো? 1221। এইভাবে তোমরা করবে। আমি 4টি বাক্স থেকে তুলেছি, তাহলে ওরা কটা বাক্স নিয়ে খেলছিল? 4টে। তাহলে এই 4টে বাক্স থেকেও কটা কার্ড তুলেছে সেটা আবার বলছে। দেখো এখানে একটা, দেখো এখানে করেছে 4টে 100-র কার্ড, আর এখানে আছে কটা দশের কার্ড আছে? দেখো 10টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা, আর একের কার্ড আছে 4টে। তাহলে এই কার্ড কটা থেকে একজন এই টোটাল 10টা দশের কার্ড তুলে নিয়েছে। তাহলে যদি টোটাল 10টা দশের কার্ড হয়, তাহলে এই টোটাল 10টা দশের কার্ড মানে আমরা কটা জানি? একটা 100-র কার্ড। এ দেখো তাই করেছে, টোটালটাকে একসাথে ব্র্যাকেট করে দিয়ে এখানে একটা 100-র কার্ড হয়ে গেল। তাহলে মোট ওর কটা 100-র কার্ড হলো? 5টা হলো 100-র কার্ড, আর 4টে থাকলো একের কার্ড। তাহলে সংখ্যা কত হলো? 500 যোগ 4 সমান হচ্ছে 504। বোঝা গেল?
এবার দেখো মতিউর তুলেছে, মতিউর কত তুলেছে? মতিউর তুলেছে 5টা 100-র কার্ড আর 4টে একের কার্ড। ও তুলেছে কিন্তু, তাহলে টোটাল হচ্ছে 504। ও এ তুলেছিল 10টা 10-এর কার্ড, 4টে 100-র কার্ড আর 4টে একের কার্ড। কিন্তু যেহেতু 10টা 10-এর কার্ড মানে একটা 100-র কার্ড হয়ে যাচ্ছে, সেহেতু এখানেও হচ্ছে 504, এখানেও হচ্ছে 504। তাহলে আমার সংখ্যা ও মতিউরের সংখ্যা কি সমান। জেরিনা তুলেছে, দেখো জেরিনা তুলেছে দুটো হাজারের কার্ড, 4টে 100-র কার্ড আর 10-এর কার্ড কটা আছে 5টা, আর একের কার্ড কটা আছে 1 2 3 4 5 6 7টা। তাহলে ওর মোট সংখ্যা কত হলো দেখো, হাজারের কার্ড আছে দুটো, শয়ের কার্ড অর্থাৎ 100-র কার্ড আছে 4টে, 10-এর কার্ড আছে 5টা, একের কার্ড আছে 7টা। তাহলে টোটাল যোগ করে হলো 2000 যোগ 400 যোগ 50 যোগ 7 হয়ে 2457টি। তাতাই চারটি বাক্স থেকে এই কার্ডগুলো ও তুলেছে। তাহলে কত সংখ্যা আছে দেখো, হাজারের কার্ড আছে 4টে মানে 4000, শয়ের অর্থাৎ 100-র কার্ড আছে দেখো 5টা মানে হচ্ছে 500, 10-এর কার্ড আছে 8টা মানে 80, আর একের কার্ড আছে 6টা মানে হচ্ছে 6। তাহলে এই টোটাল সংখ্যাটা যোগ করে হচ্ছে কত 4586। তাহলে এই 4586 গ্রেটার দ্যান 2457। তোমরা নিশ্চয়ই এই চিহ্নগুলোর ব্যবহার জানো, গ্রেটার দ্যান আর লেস দ্যান। তাহলে তাতাইয়ের সংখ্যা জেরিনার সংখ্যার থেকে কি হচ্ছে বড় হচ্ছে। তা তাতাই তুলেছে কত 4586টি আর জেরিনা তুলেছে 2457। তাহলে তাতাইয়ের সংখ্যা পরিমাণ হচ্ছে বেশি, অর্থাৎ তাতাইয়ের সংখ্যাটা হচ্ছে বড়। তো তোমরা এই গ্রেটার দ্যান আর লেস দ্যানের ব্যবহার করতে জানো কি? দেখো যদি আমি এখানে লিখলাম সাপোজ 6 8, তাহলে এর মধ্যে বড় সংখ্যা কোনটা 8, তাহলে এখানে বসবে এই চিহ্নটা। অর্থাৎ এটাকে যদি আমরা একটা কোনো প্রাণীর মুখ ধরি তাহলে এই হাঁ দিকটা থাকবে বড় সংখ্যার দিকে আর এই সরু দিকটা থাকবে হচ্ছে ছোট সংখ্যার দিকে। ধরো সাপোজ এখানে 100 আর 90 করলাম, তাহলে এখানে কোন চিহ্নটা বসবে? এখানে এই চিহ্নটা, অর্থাৎ হাঁ দিকটা বড়োর দিকে যাবে আর সরু দিকটা হবে কার দিকে? ছোট সংখ্যার দিকে। তাহলে এইভাবে তোমরা চিহ্ন বসিয়ে ছোট বড় করতে পারবে। এবার দেখো এখানে হাজারের কার্ড আছে দুটো, শয়ের অর্থাৎ 100-র কার্ড আছে 4টে, 10-এর কার্ড আছে 3টে, একের কার্ড আছে দুটো। তাহলে কি হলো, কত হচ্ছে সংখ্যাগুলো দেখো 2432, 2432, আর এখানে হচ্ছে 1402। তাহলে এই 2432 বড় না 1402 বড়? তাহলে এখানে দেখো গ্রেটার দেন বসেছে, এই দিকটা বড়, তাহলে এইদিকে হা মুখটা গেছে। তাহলে এইভাবে তোমরা কিন্তু এই অঙ্কগুলো বাড়িতে করবে হোমওয়ার্ক। এবার দেখো এইটা হাজারের কার্ড আছে দুটো, 100-র কার্ড আছে দুটো, 10-এর কার্ড আছে 4টে, একের কার্ড আছে দুটো। তাহলে এখানে কত সংখ্যা বসবে? তাহলে আমি প্রথমে একক, দশক, শতক, হাজার বসিয়ে নেবো। তাহলে হাজারের কার্ড আছে দুটো, শতকের শয়ের কার্ড আছে দুটো, দশকের কার্ড আছে কটা? 4টে, এককের কার্ড আছে দুটো। তাহলে কত হলো 2242। আর এখানে কটা আছে দেখো, একক, দশক, শতক, হাজার। হাজার আছে দুটো, শতক আছে দুটো, দশক আছে তিনটে, একক আছে দুটো। তাহলে 2232। এবার এখানে কোন চিহ্নটা বসবে, কোন সংখ্যাটা বড়?
এই সংখ্যাটা নিশ্চয়ই বড়, তাহলে এই চিহ্নটা বসলো, বোঝা যাচ্ছে। এবার নেক্সট দেখো, এখানে আছে হাজারের 3টে, একশোর আছে 4টে, দশের আছে 1 2 3 4 5 6 7, আর একের কার্ড আছে কটা? 9টা। তাহলে এইভাবে তোমরা সংখ্যা বসিয়ে বসিয়ে এইগুলো হোমওয়ার্ক করবে। নেক্সট দেখো, এই গ্রেটার দ্যান আর লেস দ্যান চিহ্ন বসায়, তাহলে এখানে এই চিহ্নগুলো বসিয়ে কোনটা বড় সংখ্যা আর কোনটা ছোট সংখ্যা তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তাহলে দেখো প্রথমটা আমি করে দিচ্ছি 5789, আর এখানে আছে 6213। তাহলে এর মধ্যে এখানে কোন সংখ্যাটা বড়? এই সংখ্যাটা নিশ্চয়ই বড়, তাহলে এই সংখ্যাটার দিকে কোন মুখটা যাবে? হ্যাঁ মুখটা যাবে, তাহলে চিহ্নটা বসবে কিভাবে? এইভাবে, বোঝা যাচ্ছে? এবার দেখো এখানে আছে 5006 আর এখানে আছে 4023, তাহলে কোন সংখ্যাটা বড়? এই সংখ্যাটা বড়, তাহলে এখানে যাবে এই চিহ্নটা। এইভাবে তোমরা এইগুলো সমস্ত কটা হোমওয়ার্ক করবে, এগুলো বাড়িতে তোমরা হোমওয়ার্ক করবে। তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো এবং বাড়িতে অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে।